মাথায় যদি দুষ্টু চিন্তা না থাকে, তাহলে কি জীবন এত মজার হতো?
Tunir hashir golpo। একদিন ছোট্ট টুনি পাখি সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবল,
আজকে আমি কিছু মজার কিছু করব।
সে ছিল খুব দুষ্টু আর বুদ্ধিমান। তার মাথায় সব সময় কোনো না কোনো কাণ্ডকারখানা চলতেই থাকত। পাশের ডালেই থাকত তার বন্ধু বুলবুলি আর নিচের ঝোপে থাকত কাকু কাক। টুনির বাসা ছিল এক গাছের ডালে। সবাই টুনিকে খুব ভালোবাসত, কিন্তু টুনির দুষ্টামিতে কারো শান্তি ছিল না। সকালে টুনি উড়ে উড়ে চলে গেল বুলবুলির বাসার দিকে। গিয়ে বলল,
বুলবুলি, আজ আমি একটা ম্যাজিক দেখাবো। চোখ বন্ধ করো।
বুলবুলি চোখ বন্ধ করতেই টুনি একটা ছোট্ট কলাপাতা এনে ওর মাথায় রাখল। বুলবুলি ভেবেই পেল না কি হলো। চোখ খুলে দেখে ওর মাথায় পাতা।
এই টুনি, এটা তো কোনো ম্যাজিক না।
টুনি হেসে গড়িয়ে পড়ে বলল, তুই বলেছিলি না মাথা ঠান্ডা করতে চাই? এই নে ঠান্ডা পাতার হ্যাট। বুলবুলি গম্ভীর মুখ করে বলল,
আমি তোকে আর ম্যাজিক দেখাতে দেব না।
টুনি হেসেই চলল। এরপর সে গেল কাকু কাকের কাছে। কাক ছিল একটু ঘুমকাতুরে, তখনও ঘুমোচ্ছে। টুনি ফিসফিস করে বলল, আজ কাকু কাককে একটু জাগিয়ে দিই। সে গাছ থেকে কিছু পাকা আম খুঁজে বের করে একটার মধ্যে একটা ছোট্ট ফোকর করে দিল। ফোকরের ভেতর সে ঢুকিয়ে দিল একটা ঝিঝি পোকা। তারপর আমটা নিয়ে কাকের সামনে রেখে দিল। ঝিঝি পোকা ডাকতে শুরু করতেই কাক হঠাৎ চমকে উঠে চিৎকার করে উঠল,
ওরে বাবা!
আমটা কথা বলছে। টুনি হেসে বলল, কাকু কাক, এ হলো ম্যাজিক আম, খেলে তুমি গান গাইতে পারবে। কাক তো খুশিতে আত্মহারা, সঙ্গে সঙ্গে আমটা খেয়ে ফেলল। কিন্তু ঝিঝি পোকা তখন আমের বাইরে গাছের পাতায় গিয়ে বসেছে। কাক গলা ছেড়ে গান ধরতেই সবাই হেসে গড়িয়ে পড়ে। কাক বলল, টুনি, তুই আবার মজা করলি। টুনি বলল, কি আর করি কাকু, তুমি তো আমাদের জাগানোর আগে নিজেই জেগে উঠলে না। এরপর টুনি ভাবল, আজ কিছু বড় কিছু করব। সে উড়ে উড়ে গেল গ্রামের বাজারে। গিয়ে দেখে একটা হাঁসের দোকানে সব হাঁস একদিকে মুখ করে বসে আছে।
টুনি ভাবল, এরা সবাই একদিকে মুখ করে আছে কেন? এর তো বদলানো দরকার। সে গিয়ে হাঁসদের সামনে দাঁড়িয়ে গলা সোজা করে বলল,
বন্ধুরা, আজ থেকে আমরা নতুন নিয়ম চালু করব। সবাইকে বাঁদিকে বসতে হবে।
হাঁসেরা তো অবাক। কেউ বলল,
তুই কে যে আমাদের নিয়ম ঠিক করিস?
টুনি বলল,
আমি হচ্ছি হাওয়ার দূত। আমি হাওয়ায় উড়ি, তাই সব খবর জানি।
একটা হাঁস বলল,
হাওয়ার দূত মানে মন্ত্রী নাকি?
টুনি চোখ টিপে বলল,
মন্ত্রী না, তবে মন্ত্রীর চেয়েও ধুরন্ধর।
সব হাঁস ভাবল, বড় কথা বলছে, নিশ্চয়ই কিছু জানে। তাই সবাই বাঁদিকে মুখ ঘোরালো। ঠিক তখনই দোকানদার এসে দেখে তার সব হাঁস উল্টো দিকে মুখ করে আছে। সে তো অবাক। চিৎকার করে বলল, এ কি হলো? টুনি আবার হেসে গড়িয়ে পড়ে বলল, আজকের টুনি ব্র্যান্ড ম্যানেজমেন্টের ফল। সন্ধ্যায় টুনি ফিরল তার গাছের বাসায়। গাছের সবাই তখন জমে বসেছে। কাক, বুলবুলি, টিয়া, চড়ুই, সবাই একসাথে। বুলবুলি বলল,
টুনি, আজ আবার কার কি করেছিস?
টুনি গর্ব করে বলল,
আজ আমি বাজারে গিয়ে হাঁসদের নেতা হয়ে গিয়েছিলাম।
সবাই হেসে উঠল। চড়ুই বলল,
তোর মাথার মধ্যে সারাক্ষণ এমন মজার ভাব কিভাবে আসে?
টুনি বলল,
মাথায় যদি দুষ্টু চিন্তা না থাকে, তাহলে কি জীবন এত মজার হতো?
সবাই একসাথে হেসে উঠল। সেই দিন থেকে সবাই টুনিকে ডাকত মাস্টারমাইন্ড টুনি নামে। তার দুষ্টুমি যেমন, তেমনই বুদ্ধিও। এভাবেই টুনির দিন কাটত, দুষ্টুমি, হাসি আর মজার কাণ্ডকারখানায় ভরপুর। আর সবাইও অপেক্ষা করে থাকত, কবে টুনি আবার নতুন কাণ্ড ঘটাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।